আজকে আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ বুধবার। আজকে এসেছি মামুন ডেয়ারি ফার্মে। মামুন ডেয়ারি ফার্মের অবস্থান পাবনা জেলা, ভাঙ্গুড়া উপজেলা, চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম। হাড়োপাড়া কবরস্থান পার হলে একবারে রাস্তার পাকা রাস্তা সংলগ্ন খামারটি। মামুন ভাই আমাদের সাথে আছে, এই খামারের মালিক। একদম রেডি, বাচ্চা দিবে যে কোনো সময়। উন্নত জাতের দুটো গাভী দেখাবো, জাতমান দাম দর নিয়ে কথা বলবো মামুন ভাইয়ের সাথে। আপনারা আমাদের সাথে থাকুন দর্শক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে খুবই ভালো।
আহ বেচা কেনার খবর কি আপনার?
বেচা কিনা আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে প্রতি সপ্তাহের মধ্যে সপ্তাহে ইনশাআল্লাহ সেল হয়। একদম বকনা গাভি, আর গাভিগুলো খুবই শান্ত এবং ভদ্র, যে কিছু বলবে না।
হুম, তো এই যে এই যে প্রথম যে প্রথম এটাই তো প্রথম গাভী আজকে, তাই না?
হ্যাঁ প্রথম বাচ্চা দেবে, প্রথম বেন দেবে।
এটা দুই দাঁতের গাভী না চার দাঁতের গাভী?
দুইটাই ছিল, দাঁত ভেঙেছে, এখনো ওঠে নাই। দুই দাঁত করলেও চলে, কিন্তু চার দাঁত হচ্ছে আসলে।
তাই কি জাতের এটা দর্শকদের একটু বলেন তো।
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, একদম জ্ঞান মাথাটা দেয় একদম পাখির মতো ছোট মাথা এবং গোল মাথা, এবং চাম তো একদম রসুনের চোষার মতো, যেমনি টান দিয়ে একদম পাতলা টিস্যুর মতো বের হয়।
গাভী তো বড়ই দেখা যাচ্ছে। হ্যাঁ, মাথাটা মাথাটা একদম ছোট্ট। হুম হুম, বাঁট তো সেই বড় বড় হয়েছে, তাই না?
হলস্টেইন ফ্রিজিয়ানের যা যা বৈশিষ্ট্য হ্যাঁ একদম সবজি, এসব পান সবজি করা পান বলা হয়।
ক্যামেরা।
যে কেউ দোয়াবে কিচ্ছু বলবে না, আর যে কেউ দোয়াতে পারবে। এগুলো আপনি টান দিয়েও দুধ বের করতে পারবে এবং করে করে দুধ বের করতে পারবে।
হুম হুম, এই প্রথম যে অবস্থা গাভী, প্রথম যে অবস্থা, মাজা তো সেই উঁচু একবারে সমান দেখাই যাচ্ছে।
আর গাভীটা যদি মাজাটা দেখেন অনেকটা ভারী। জি
তো প্রথম যে অবস্থা দেখতেছি, এইবারই কতটুকু দুধ পেতে পারে এই গাভী থেকে?
এগুলোটা তো আমি আশা করছি বিশ প্লাস যদি নাও হয় তাও সতেরো আঠারো কেজির মরণ পড়ে না ইনশাল্লাহ প্রথম বিয়ে নেই।
প্রথম বিয়ানেই। আর দ্বিতীয় বিয়ানে তো আরো বেশি হবে।
এগুলো দ্বিতীয় দ্বিতীয় বিয়ে যা চব্বিশ পঁচিশ এরকম দুধ আসতে পারে।
আহ তা তো ভালো কথাই বলছেন। দূর দূরান্ত থেকে যদি কোনো আসতে পারে তাহলে আপনার এখানে থাইকে বা খাওয়ার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ অবশ্যই, আমার সাথে আমার খামারের পাশেই তো থাকার জায়গা আছে, এখানে এসে থাইকে বাঘ জড়াই এগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবো।
তাই তো প্রথম যে গাভীটা দেখালেন দর্শকদের উদ্দেশ্যে, এটা দাম কত রাখবেন ভাই?
এগুলোটা কোনো দশ নিলে দু লক্ষ পনেরো হাজার টাকা দাম।
সময় আছে কতদিন?
এগুলোটা দশ পনেরো দিনের ভিতর বাচ্চা হবে ইনশাল্লাহ।
প্রথম বাচ্চা দশ পনেরো দিন সময় আছে, দাম দুই লক্ষ পনেরো হাজার।
জি
চলে গেলাম দ্বিতীয় গাভীতে। তো দ্বিতীয় গাভীটা কি জাতের ভাইটা?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। মাথাটা দেখতে পারে, মাথাটা একদম টিয়ে পাখির মতো ছোট মাথা, এবং চাম চোষা কি দেখুন একদম কাগজের মতো একদম পাতলা।
হুম,
আর গরু খুবই ভদ্র।
সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় আছে যে এটার কিন্তু গলায় কোনো কম্বল নাই, দুইটা গরুর একটা গরুতে কম্বল নাই, এবং আহ সেটাই তো দেখতেছি যে দুইটা গরুর একটাও কম্বল নাই।
না দুটো গরু একটা গরু কম নাই, একদম ফার্স্ট ক্লাস জাত মানে। আর গরু খুবই ভদ্র।
কয় জাতের গরু এটা?
এটাও আপনার দুটোই ছিল, আমার দাঁত পড়তে
তার মানে দুইটাই প্রথম বিয়ান।
দুইটাই প্রথম গেছে।
মা বোনরা তো যেভাবে ডোল দিছেন ভাই।
যে কেউ দোয়াবে, হ্যাঁ এসব গরু যে কেউ দোয়াবে কিছু হবে না,
হ্যাঁ ঠিক আছে, প্রথম কথা এটা কিন্তু খুব উঁচু, পিঠটা একটু তো দেখাই যাচ্ছে যে পিঠের যে ভারী মাথা।
একদম ভদ্র গরু। মাজা খুব ভারী মাজা।
কতটুকুন পাবেন এটা থেকে?
এই গরুটা আমি আশাবাদী যে দুটো গরু ওই কাছাকাছি দুধ হবে, হয়তো আট দেশের এক লিটার কমবে।
তার মানে এক জোড়া নিলে এক মনের আশা করা যায় প্রথম বিয়ানে, তাই না?
হ্যাঁ, প্রথম
তাই পালানো বড় হয়েছে। এটা কতদিন সময় আছে ভাই?
এগুলোটা এক সপ্তাহ পনেরো দিনের ভিতর বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা দেবে, এক সপ্তাহ পনেরো দিন সময় আছে। তো দর্শকদের উদ্দেশ্যে এই গাভীটির দাম কত রাখতেছেন?
এগুলোটার দাম যাচ্ছে দুই লক্ষ দশ হাজার।
দুই লক্ষ দশ হাজার। একটু কি ছাড় আছে কিছু?
হ্যাঁ, দুটি করে কোনো দর্শক জোড়াই নিলে পরে আলোচনা সাপেক্ষে কম বেশি করে দেওয়া যাবে।
দর্শক, মামুন ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকলো, আপনারা এই স্ক্রিনে মামুন ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে অথবা সরাসরি খামারে এসে গাভী নিয়ে যাবেন, এমনটাই মনে করি আমরা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।